কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু। প্রেমের বিয়ে সম্পর্ক ভালো নাই, প্রেমের বিয়ে সংসারে ঝামেলা, প্রেম করে বিয়ে করছি খাল কাইটা কুমির নিয়ে আসছি। এই ধরনের প্রশ্ন এখন আমাদের দেশের অনেক জায়গাতেই আমরা শুনি এবং সম্মুখীন হই। এই যে প্রেম করে আপনি বিয়ে করলেন, একজন ভদ্রলোক যদি তার অনেক টাকা পয়সা থাকে, বাড়ি গাড়ি সব কিছু থাকে, এরপরে আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন যে ভাইয়া আপনার জীবনের এমন কোনো অপূর্ণতা আছে, যদি সে প্রথম বলে যে হ্যাঁ আছে, তাহলে কথাটা হবে এরকম যে আমি যাকে ভালোবাসছিলাম তাকে আমি পাই নাই। এটা আপনি বিশ্বাস করেন আর না করেন, মানে ভালোবাসার যে শক্তি এটা একটা অদ্ভুত শক্তি, এবং ভালোবাসার মানুষকে পাওয়ার যে ফিলিংস এটা একটা অদ্ভুত ফিলিংস। কিন্তু আমাদের এই সমাজে আমরা পাওয়ার পরে সব কিছু ভুলে যাই, সব কিছু ভুলে যাই। ওই একটা কথা বারবার বলি যে তোকে প্রেম করে বিয়ে করে ভুল করছি, বাবা মা বিয়ে করাইতো তাহলে এই সংসার সুখের হইতো, এইরকম একটা ব্যাপার। আপনি যদি আপনার ভালোবাসার মানুষটাকে পেয়ে থাকেন, সত্য কথা বলতে আপনি একটা পৃথিবী পাইছেন। আপনি যদি আপনার ভালোবাসার মানুষটাকে বিয়ে করে থাকেন তাহলে আমার মনে হয় যে আপনার চেয়ে সুখী এই পৃথিবীতে আর কেউ নাই। কিন্তু আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবের জন্য আপনি এটাকে মূল্যায়ন করতে পারতেছেন না। একজন ক্লাস টেনের ছেলেকে একটু বলিয়েন যে কি অবস্থা, প্রেম টেম করো, যাকে প্রেম করো তাকে ছেড়ে দাও, দেখবেন যে ও ওর জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত, দাঁড়ায় থাকবে। আমি যদি আমার কথা বলি, এখন এই বয়সে এসে মানে কেন জানি মনে হয় যে যদি ওই আবার আগের জীবনে ফিরে যেতে পারতাম, যদি ওই যে আমি লাস্ট বেঞ্চে বসে থাকি আর প্রথম বেঞ্চ থেকে ওই যে যাকে একটু ভালো লাগতো একটু উকি মেরে দেখতো, এই যে একটা শান্তি, এটা আপনি আপনার লাইফে আর কখনোই পাবেন না। মানে আপনার প্রেমের যে ফিলিংস এটা আসলে স্কুল লাইফে আসে। যদিও প্রেমটাকে সাপোর্ট করতেছি বিষয়টা তা না, কিন্তু যারা করেই ফেলছেন প্রেম করে বিয়ে, আমার কাছে ফাইনালি মনে হয় যে আপনার এই দুনিয়ায় আপনার চেয়ে সুখী আর কেউ নেই। শুধু মূল্যায়ন করতে শিখেন। পাশাপাশি ওই যে যাকে আপনি পছন্দ করতেন, যাকে আপনি হারায় ফেলছেন, শত চেষ্টাও তো আপনি তাকে ভুলতে পারবেন না।
ভুলার দরকারটা কি? আমার মনে হয় যে রাখেন না, ভিতরে একটু ফিলিংস রাখেন, মাঝে মাঝে তাকে একটু ফিল করেন, মাঝে মাঝে মনে করেন, হ্যাঁ, একটু আবেগ নিয়ে এসে কষ্ট পান, দেখবেন যে এর মাঝখানে অন্য রকম একটা ফিল পাবেন। এখন আপনার সাথে যে আছে এ হচ্ছে আপনার সবচেয়ে বড় দুনিয়া। পাশাপাশি যাকে আপনি লাভ করতেন, আমার মনে হয় যে ভিতরে একটু ধারণ করা উচিত। জীবন তো সীমিত, জীবনের সব কিছুই সীমিত, শেষ হয়ে যাবে। থাক না একটু ফিলিংস তার জন্য। দূর থেকে ভালোবাসেন, শুধু কাছে যায় ধরতে যায় না, তাহলে দেখবেন যে কোনো সমস্যা নাই। যাই হোক, যারা প্রেম করে বিয়ে করছেন, টেন্ডেন্সিটা চেঞ্জ করে ফেলেন। আপনি অনেক বড় কিছু পাইছেন ভাই, অনেক বড় কিছু পাইছেন। যে পায় নাই সে শুধুমাত্র বুঝে এর জ্বালা কি। টাকা পয়সা আপনাকে এই গ্যাপ কখনো পূরণ করতে পারবে না, এটাই বাস্তবতা। তো ভালো থাকবেন, আপনার সংসারের জন্য শুভকামনা। জাস্ট গল্প করলাম আপনাদের সাথে।